আমায় ওই ডিজাইনটা প্লিজ দেখান না। মিষ্টি কথায় সোনার দোকানদারকে ভুলিয়ে কুকর্মে মত্ত দুই স্মার্ট মহিলা। দেখা যায় জামার ভেতরে ঘন ঘন হাত ঢোকাচ্ছে ওই মহিলারা। সিসিটিভিতে নাগেরবাজারে দুই যুবতীর কাণ্ড দেখে চমকে উঠলেন সকলে। কুমতলব ফাঁস হতেই স্মার্ট দুই যুবতী একেবারে চুপসে গিয়ে তারা কি করলো একবার দেখুন। এইরকম আরো কোনো ডিজাইন দেখান না, এমনই মিষ্টি কথায় মজেছিলেন সোনার দোকানিও। কিন্তু তার অলক্ষ্যেই চলছিল এক অন্যরকম কাণ্ড। দক্ষিণ দমদম পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের নাগের বাজারের পুরনো সোনারপট্টির একটি সোনার দোকানে ঘটে গেল এক নাটকীয় চুরি। সূত্রের খবর, সোনার গহনা কিনতে আসা দুই যুবতী আর পাঁচজন সাধারণ খরিদ্দারের মতোই বিভিন্ন গয়না দেখছিলেন। এটা দেখান একবার, আচ্ছা ওই হারটার দাম কত, এটার কি একটাই ডিজাইন আছে, এইরকম নানা প্রশ্নে ব্যস্ত রেখেছিলেন দোকানদারকে। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। দোকানে ঢোকার পর থেকেই শুরু হয় তাদের হাতের কারসাজি। অভিযোগ, একে একে নিজেদের জামার ভেতরে লুকিয়ে রাখছিলেন পছন্দের গহনা। ক্রমাগত ডিজাইন দেখতে চাওয়ার আড়ালে চলছিল এই চুরির প্রক্রিয়া, কিন্তু শেষ রক্ষা হয়নি। যুবতীদের আচরণ সন্দেহ হতেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়, আর সেটা দেখতেই বেরিয়ে আসে আসল চিত্র। সিসিটিভি ফুটেজে দেখা যায় হলুদ টপ ও জিন্স পরা এক যুবতী এবং হালকা গোলাপি রঙের টপ ও জিন্স পরা অন্য এক যুবতী মনোযোগ দিয়ে গহনা দেখছেন। এরই মধ্যে গোলাপি জামা পরা যুবতী সুকৌশলে টুক করে টপের মধ্যে গহনা ঢোকাচ্ছেন। আর এই দৃশ্য দেখে মুহূর্তে তাদের আটক করেন দোকানের কর্মীরা এবং খবর দেন পুলিশে। দোকানের মালিক রীতা কর্মকার জানালেন, চুরির সময় তিনি দোকানে ছিলেন না। কর্মচারীদের ফোন পেয়ে দোকানে এসে সবটাই জানতে পারেন। তার কর্মচারীরা জানিয়েছে দুটি আংটি ও একটি লকেট চুরি হয়েছিল। তিনি এসে দেখেন অভিযুক্ত দুই যুবতী দোকানে বসে আছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই দুই যুবতীকে আটক করে নাগের বাজার থানায় নিয়ে যায়। তাদের কাছ থেকে চুরি যাওয়া সোনার অলংকার উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় নাগের বাজার এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
অ্যাড্রেস তেইশ নম্বর নাগের বাজার। যখন চুরি হয়েছিল সেই মুহূর্তে তো আমি ছিলাম না। চুরি হবার পর আমাকে দোকান থেকে ফোন করলো, আমি আসলাম, এসে শুনলাম যে দোকানে এইভাবে চুরি হয়েছে। কর্মচারী চুরি হবার পর আমায় ফোন করলো যে এরকম দোকানে চুরি হয়ে গেছে, তিন রকমের জিনিস চুরি হয়ে গেছে, দুটো আংটি চুরি হয়েছে, একটা লকেট চুরি হয়েছে। তো শোনা মাত্রই আমি সঙ্গে সঙ্গে আসলাম, এসে দেখলাম যে ওনারা যারা চুরি করেছে তারা বসে আছে। ঠিক আছে, যারা চুরি করেছে তারা শাস্তি পাক। হ্যাঁ পেয়েছি, আমরা ভিডিও দেখে তাদের কাছ থেকে যেগুলো জিনিসগুলো ফেরত পেয়েছি।